হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সেভেন ফোর টোয়েন্টির আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের যে সিনেমা সিরিজটা আমরা শুরু করেছি, আশা করছি তোমরা সবাই এনজয় করছো এবং ইতিমধ্যে আমরা তিন পর্ব দেখে ফেলেছি। আজকে আমরা চার নম্বর পর্বটা দেখবো, আর এর পরের ভিডিওটাই পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান ফ্র্যাঞ্চাইজের সর্বশেষ ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই সিনেমাটি এসেছিল দুই হাজার এগারো সালে এবং এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছিল হচ্ছে দুই হাজার এগারো সালে চার হাজার একশো কোটি টাকার মতো। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, এত টাকা কোনো সিনেমা ইনকামও করতে পারে না, বাট চার হাজার একশো কোটি টাকা এই সিনেমাতে খালি খরচই করা হয়েছিল। আর এই সিনেমা বক্স অফিসে আয় করেছিল কত টাকা জানো? দশ হাজার ছেচল্লিশ কোটি টাকা। তো বুঝতেই পারছো, এমনি এমনি সাহস করে এত টাকা খরচ করে সিনেমাটি বানায়নি। তো যাই হোক, এখানে একটা জিনিস কিন্তু লক্ষণীয়, সেটা হচ্ছে প্রথম cinemar বাজেট ছিল হচ্ছে চোদ্দশো কোটি, দ্বিতীয় cinemar বাজেট ছিল হচ্ছে বাইশশো পঞ্চাশ কোটি, তৃতীয় cinemar বাজেট তিন হাজার কোটি, আর চতুর্থ cinemar বাজেট চার হাজার একশো কোটি। মানে বাজেট খালি দিন দিন বাড়িয়েছে। তো ভিডিওটা স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, তাই আমি বিস্তারিত আর কিছু বলতে যাচ্ছি না, বিজ্ঞাপনটা প্লে করে দিচ্ছি। তো আজকে আমরা যে অ্যাপটার সাথে পরিচয় হব সেটা ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত একটা রেসপেক্টেড প্ল্যাটফর্ম। এখানে পাঁচ মিলিয়নেরও বেশি অ্যাক্টিভ ইউজার রয়েছে যারা ডেইলি ক্যাশ প্রাইজ জেতে। আর এখানে আপনি অনেক গেম পেয়ে যাবেন, যেমন Aviator, Andarbar, Crash X, Z X, poker, slots, live casino, et cetera. আর আপনি যদি প্রতিদিন এক ঘন্টার সময় দেন এটাই যথেষ্ট হবে এবং প্রতিদিন প্রাইজ জিততে পারবেন। এবং এখানে ইনস্ট্যান্ট ডিপোজিট এবং উইথড্র অ্যাভেলেবল রয়েছে এবং twenty four seven customer support রয়েছে। আর আমাদের সাবস্ক্রাইবারদের জন্য একটা সিক্রেট প্রোমো কোড রয়েছে স্যাভেজ এইট নামে। আর আপনি যদি এটি আমার কমেন্ট প্রিন্ট থেকে ডাউনলোড করে রেজিস্টার করার সময় ইউজ করেন তাহলে আপনি পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকার welcome bonus এবং একশো পঁচিশ পার্সেন্ট ফ্রি স্পিন। তো দেরি না করে এখনই রেজিস্টার করুন এবং খেলুন, লিঙ্ক দেওয়া রয়েছে পিন কমেন্টে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের আগের পর্বে আমরা দেখেছিলাম যে হেক্টর বারবোসা আবারও আমাদের জ্যাক স্প্যারোকে ধোকা দিয়ে ওর ব্ল্যাক পার্ল জাহাজটি নিয়ে পালিয়ে গিয়েছে। আর এরপর জ্যাক যেটা করেছে, পৃথিবীর শেষ প্রান্তে যাওয়ার ম্যাপ নিয়ে ছোট্ট একটা নৌকার সাহায্যে অমৃত খোঁজার উদ্দেশ্যে বের হয়েছে, মানে যেটা খেলে মানুষ চিরদিনের জন্য অমর হয়ে যায়। আর এই গল্পের শুরুতে দেখা যায় তৎকালীন সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মনে করে একমাত্র শক্তিশালী প্রতিদ্বন্দ্বী স্পেন দেশের ধারে দুজন মৎস্যজীবী সমুদ্রের মধ্যে একজনের দেহ খুঁজে পেয়েছে এবং সমুদ্র থেকে উদ্ধার হওয়া ওই লোকটি এদেরকে জানায় যে উনি পন্সমিনিয়ান জাহাজে কাজ করছিলেন, কিন্তু এই জাহাজটা ধ্বংস হয়ে গিয়েছে এবং তিনি কোনোভাবে ভাসতে ভাসতে এই পর্যন্ত এসেছেন। তো এই কথাটা জানার পরে ওই লোকটাকে সঙ্গে সঙ্গে স্পেনের রাজার সামনে আনা হয়। আর এখানে সবচেয়ে আশ্চর্যের ব্যাপারটা হচ্ছে ওই স্পেনিয়ান জাহাজ কিন্তু আজ থেকে দুইশো বছর আগে হারিয়ে গিয়েছিল। তো এই লোকটা দুইশো বছর ধরে বেঁচে রয়েছে। আর পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানে এরকম ঘটনা আমরা অনেক দেখেছি আর কি। তো যাই হোক, ওই লোকটার কাছে একটা ডায়েরি ছিল যেটার মধ্যে ওই অমৃত সম্পর্কে তথ্য দেওয়া ছিল, মানে ওই অমৃতর পানি যেখানে রয়েছে ওখানে কিভাবে পৌঁছাতে হবে, প্লাস কিভাবে খেতে হবে, মানে সকল পদ্ধতি এবং ঠিকানা এটা লেখা ছিল আর কি। তো ডায়েরিটা দেখার পরে স্পেনের রাজা সিদ্ধান্ত নেয় সে তার সৈন্যবাহিনী ওখানে পাঠাবে। আর অন্যদিকে আমাদের লন্ডনের একটা জায়গা দেখানো হয় যেখানে সামুদ্রিক ডাকাত হওয়ার কারণে গিবসকে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতে তার বিচার হচ্ছে। তো ওকে তো ফাঁসি দেওয়া হবে, কিন্তু আমাদের জ্যাক স্প্যারো, আমাদের প্রিয় জ্যাক স্প্যারো যেটা করেছে, জজকে মনে করো বেঁধে রেখে ও নিজে জজের ছদ্মবেশ ধারণ করে গিবসকে শাস্তির হাত থেকে বাঁচিয়ে পালাতে লাগে। তো পালানোর সময় জ্যাক ওকে বলে, তুমি তো সমস্ত খারাপ কাজ ছেড়ে দিয়েছিলে, তাহলে তুমি ওদের কাছে ধরা পড়লে কিভাবে? গিবস বলে, আমি তো সব কাজ ছেড়ে দিয়েছিলাম ঠিকই, তবে তারপরও আমি সবসময় ব্ল্যাক পার্ল জাহাজটাকে খোঁজার চেষ্টা করতাম। আর কিছুদিন আগে আমি জানতে পারি যে জ্যাক স্প্যারো নিজের জাহাজের জন্য লোক জোগাড় করছে, তো তোমার কথা জানতে পারে আমি সেখানে চলে যাই আর ওখানে গিয়ে ধরা খেয়ে যাই। কিন্তু জ্যাক স্প্যারো বলে, আমার কাছে তো কোনো জাহাজই নেই, আমি আবার লোক জোগাড় করতে যাবো কেন? তার মানে আমার রূপ ধরে আমার নাম ভাঙিয়ে কে একজন এই কাজটা করছে। তো এই কথাগুলো বলতে বলতে জ্যাক স্প্যারো করে কি ওর কাছে যে ম্যাপটা রয়েছে, I mean ওই অমৃতর ম্যাপ, সেটা গিবসকে দিয়ে দেয়। আর তারপরে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই জ্যাক এবং গিবস লন্ডনের সেনাবাহিনীর কাছে ধরা পড়ে যায়। তো এরপর জ্যাককে ইংল্যান্ডের রাজার কাছে নেওয়া হয়। তো রাজা তাকে দেখে বলে, জ্যাক স্প্যারো, তোর নাম আমি অনেক শুনেছি, খবর পেয়েছি তুই নাকি আমার এখান থেকে জাহাজের জন্য লোকজন জোগাড় করছিস অমৃতর খোঁজ বের করার জন্য। জ্যাক তখন বলে, হ্যাঁ আমি জানি, আসলে কথা সত্যি শুনেছেন, আমি জানি অমৃত কোথায় রয়েছে, কিন্তু ওই অমৃতের উপর আমার বিন্দু মাত্র আগ্রহ নেই, তবে আপনি চাইলে আপনার জন্য ওখানে আমি যেতে পারি, কিন্তু এর জন্য আমার একটা জাহাজের প্রয়োজন এবং কিছু নাবিক দরকার পড়বে। মানে জ্যাক স্প্যারোর কাজই তো হচ্ছে নিজের স্বার্থ সিদ্ধি। তো যাই হোক, যেহেতু জ্যাক স্প্যারোর কাছে এই মুহূর্তে কোনো জাহাজ নেই, ও জাস্ট চেষ্টা করছিল কোনো রকমের রাজাকে পাম্পুম দিয়ে একটা জাহাজ নেওয়ার। তো রাজা তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোকে জাহাজ দেবো, নাবিক দেবো, এর সাথে একটা ক্যাপ্টেনও দেবো। আর তখনই আমাদের সবাইকে অবাক করে দিয়ে হেক্টর বারবোসা ক্যাপ্টেন হিসেবে ঢোকে এবং আমরা দেখতে পাই হেক্টর বারবোসার একটা পা নেই, ওখানে কাঠ লাগানো রয়েছে। তো জ্যাক হেক্টরকে দেখে তো পুরো অবাক হয়ে যায় যে বারবোসা হচ্ছে সামুদ্রিক ডাকাত, ও এখন ইংল্যান্ডের রাজার সেনাপতি হয়ে গিয়েছে। তবে এইসব প্রশ্ন চেপে রেখে জ্যাক ওকে প্রশ্ন করে, আমার ব্ল্যাক পার্ল জাহাজটা কোথায় রয়েছে? বারবোসা তখন বলে, ব্ল্যাক পার্ল জাহাজটা হারিয়ে গিয়েছে, এর সঙ্গে আমি আমার পাও হারিয়ে ফেলেছি, আমি জাহাজটিকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, কিন্তু শত্রুদের সামনে আমি পেরে উঠিনি, ওরা খুবই শক্তিশালী ছিল, ওরা আমার সামনে পুরো জাহাজটিকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। তো এই কথা শোনার পরে জ্যাক প্রচন্ড রেগে যায়, কারণ ও ব্ল্যাক পার্ল জাহাজটাকে জীবনের চাইতে বেশি ভালোবাসতো এবং ওখানেও যেটা করে বারবোসার উপর হামলা শুরু করে দেয়। বাট বারবোসা এখন আর নর্মাল পার্সন নয়, সে সেনাপতি। তো যেটা হয়, ওকে যখন সবাই মারতে যাবে তখন জ্যাক স্প্যারো কোনো রকমে সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু গিবস বেচারা সেখানে বন্দি পড়ে যায়। তো যাই হোক, সেদিন রাতে জ্যাক করে ওই মানুষটার খোঁজ করে যে ওর রূপ ধারণ করে ওর নাম ভাঙিয়ে জাহাজের জন্য লোক খুঁজছিল। তো ও যখন সেই লোকটি সামনাসামনি হয় দেখতে পায় এটা কোনো ছেলে না, এটা একটা মেয়ে যার নাম হচ্ছে অ্যাঞ্জেলিকা এবং আমার অন্যতম ফেভারিট একটা অ্যাক্ট্রেস পেনেলোপি ক্রুজ। যদিও এখন বুড়া হয়ে গেছে, বাট বয়সকালে ওকে দেখে প্রচুর ক্রাশ খাইছি। তো যাই হোক, সেটা বড় কথাটা, সবচেয়ে বড় কথা হচ্ছে জ্যাক আর অ্যাঞ্জেলিকা আগে থেকেই পূর্ব পরিচিত এবং তারা একে অপরকে খুবই ভালোবাসতো। মানে কোনো এক সময় প্রেম প্রীতি ছিল, কিন্তু দুজনে যেহেতু স্বার্থপর কোনো কারণে আর কি মনে করো সম্পর্ক ভেঙে গিয়েছে। তবে এখানে যেটা আমাদেরকে বলা হয়, দোষটা নাকি জ্যাকেরই ছিল। জ্যাক মূলত অ্যাঞ্জেলিকাকে রেখে সমুদ্রের টানে জাহাজ নিয়ে বের হয়ে গিয়েছে আর ফেরত আসেনি। তো এর জন্য ওদের সম্পর্কটা বেশি দিন স্থায়ী হয়নি। তো যাই হোক, অ্যাঞ্জেলিকা বলে, তোমাকে এখানে ডেকে আনার জন্য আমি এতদিন তোমার রূপ ধারণ করে রেখেছি, আর আমি শুনেছি তুমি নাকি সেই মৃত্যুঞ্জয় অমৃতের ঠিকানা জানো, আমি চাই তুমি আমাকে সেই অমৃতের কাছে নিয়ে চলো। জ্যাক তখন প্রশ্ন করে, তুমি এটা সম্পর্কে কিভাবে জানো? অ্যাঞ্জেলিকা বলে, আমি অনেক কিছুই জানি এটা সম্পর্কে, আর ওই অমৃতটা তৈরি করার একটা নিয়ম রয়েছে যেটার জন্য আমাদের জলপরীর চোখের জল লাগবে। এর সাথে দুইশো বছর আগে যে জাহাজটা গিয়েছিল ওই মৃত্যুঞ্জয়ের ওই অমৃতর খোঁজে, পন্সমিয়ন জাহাজ, সেই জাহাজে দুইটা বিশেষ কাপ রয়েছে, সেই কাপের মধ্যে জলপরীর চোখের জল রেখে ওই অমৃতর পানির সাথে মিশিয়ে খেতে হবে। তো অ্যাঞ্জেলিকা যখন জ্যাককে এইসব কথা বলছিল তখনই অ্যাঞ্জেলিকার জাহাজের একজন ক্রু এসে জ্যাকের শরীরে একটা বিষাক্ত তীর মেরে ওকে অজ্ঞান করে দেয়। তো পরের দিন সকালে যখন জ্যাকের জ্ঞান ফিরে তখন সে নিজেকে কুইনান্স রিভেন্স নামে একটা জাহাজের মধ্যে খুঁজে পায়, আর এই জাহাজের মালিক হচ্ছে ব্ল্যাক বিয়ার্ড। আর এই ব্ল্যাক বিয়ার্ড সমুদ্রের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একজন জলদস্যু ছিল। আর এখানে একটা মজার ফ্যাক্ট বলি, ব্ল্যাক বিয়ার্ড নামের সমুদ্র দস্যু কিন্তু বাস্তবে এক্সিস্ট করতো এবং এ পর্যন্ত পৃথিবীতে যতগুলো পাইরেটস ছিল তার মধ্যে ব্ল্যাক বিয়ার্ড সবচেয়ে ফেমাস, সবচেয়ে ভয়ঙ্কর পাইরেটস ছিল, যার নাম শুনলেই সবাই ভয় পেয়ে যেত। মানে ওর ভেতরে কোনো দয়া মায়া ছিল না এবং তুমি গুগলে গিয়ে যদি ওর নাম সার্চ করো, ওর চেহারা দেখলে তুমি ভয় পেয়ে যাবে, মানে ওর যে ছবি আঁকাগুলো রয়েছে। এবং ও এক্সিস্ট করতে হচ্ছে ষোলোশো শতাব্দীর দিকে, মানে আজ থেকে চারশো বছর আগে আর কি। তো যাই হোক, জ্ঞান দিলাম, এবার চলো মূল ভিডিওতে যাই। তো যাই হোক, জ্যাক তখন খেয়াল করে জাহাজের মধ্যে ওর মতো আরো অনেক মানুষ রয়েছে যাদেরকে বন্দী করে কাজ করানো হচ্ছিল এবং ওই বন্দীগুলোর মধ্যে একজন ছিল হচ্ছে পুরোহিত, I mean ধর্মগুরু, যার নাম ছিল ফিলিপ এবং এই সিনেমাতে তার মোটামুটি একটা ভূমিকা থাকবে। আর এরপর জাহাজের মধ্যে আমরা অ্যাঞ্জেলিকাকে দেখতে পাই। তো এখানে আমরা অ্যাঞ্জেলিকার কথাই জানতে পারি, অ্যাঞ্জেলিকা মূলত ব্ল্যাক বিয়ার্ডের মেয়ে। সিরিয়াসলি জ্যাক স্প্যারো, তুই এত ডেঞ্জারাস একটা লোকের মেয়ের সাথে প্রেম করছিলি। তো যাই হোক, কিছুদিন আগে নাকি এই জাহাজের মধ্যে একটা ভবিষ্যৎবাণী হয়েছে, সেখানে বলা হয়েছিল যে আজ থেকে ঠিক পনেরো দিনের মাথায় এক পাওয়ালা একজন মানুষের হাতে ব্ল্যাক বিয়ার্ড মারা যাবে। তো এই জন্য অ্যাঞ্জেলিকা আর ওর বাবা ব্ল্যাক বিয়ার্ড দুইজন সমুদ্রের মধ্যে অমৃতের খোঁজে বের হয়েছে যাতে সে মারা না পড়ে। আর এর জন্য ওদের জ্যাককে প্রয়োজন, কারণ জ্যাকের কাছে ওই ম্যাপটা রয়েছে বা ঠিকানাটা জানতো। আর অন্যদিকে দেখানো হয় গিবসকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে, আর তখনই গিবস একটা চালাকি করে, ওর কাছে যে ম্যাপটা ছিল সেটা সবাইকে দেখিয়ে আগুনে পুড়িয়ে দেয়। আর তারপর সবাইকে বলে, এখন ওই অমৃতের কাছে পৌঁছানোর ঠিকানাটা শুধুমাত্র আমার মাথায় রয়েছে, তো তোমরা যদি ওখানে পৌঁছতে চাও আমাকে মারতে পারবে না। তো এর জন্য বারবোসা বাধ্য হয়ে গিবসকে নিজের জাহাজে নিয়ে অমৃতর খোঁজে বের হয়ে পড়ে। তো বেশ কয়েকদিন সমুদ্রে থাকার পর ওরা দেখতে পায় স্পেন দেশেরও বেশ কিছু জাহাজ ওদের পাশ দিয়ে ওই অমৃতর খোঁজে বের হয়ে পড়েছে। তো ওরা বুঝতে পারে ওরা শুধুমাত্র একা নয়, স্পেনও এটার পেছনে রয়েছে। আর অন্যদিকে আমরা দেখি জ্যাক ওই জাহাজের যেসব বন্দী কর্মচারী ছিল সবার সাথে আলোচনা করে এবং সবাইকে বলে এই জাহাজের উপর হামলা করে এই জাহাজটাকে আমরা কবজায় করে নেব। তো সবাই রাজি হয়ে যায় জ্যাকের কথায় এবং আস্তে আস্তে বন্দীরা বাইরে এসে জাহাজ দখল করার জন্য লড়াই করতে শুরু করে। কিন্তু মারামারি যখন হচ্ছিল তার কিছুক্ষণের মধ্যেই ব্ল্যাক বিয়ার্ড প্রথমবারের মতো বাইরে আসে এবং এখানে ব্ল্যাক বিয়ার্ডের যে চেহারাটা দেওয়া হয়েছে অরিজিনাল ব্ল্যাক বিয়ার্ড এরকমই ছিল দেখতে আর কি। সে নিজের ঘর থেকে বের হয়ে আসে এবং তার জাহাজের মধ্যে মারামারি করতে দেখে সে সবাইকে শাস্তি দিতে শুরু করে। অ্যাকচুয়ালি ব্ল্যাক বিয়ার্ডের জাহাজ কোনো সাধারণ জাহাজ ছিল না, এটা একটা জাদুকরী জাহাজ ছিল এবং সে তার তরলের সাহায্যে এই ব্ল্যাক বিয়ার্ড জাহাজের যে কোনো জিনিসকে নিজের ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে পারত। তো এরপর দেখা যায় ওই জাহাজের সমস্ত দড়িগুলো সাপের মতো হয়ে গিয়েছে এবং অটোমেটিক্যালি সমস্ত বন্দীদের হাত পা বেঁধে ওদেরকে জড়িয়ে ধরেছে। আর এর সাথে জাহাজের পালগুলো নিজে থেকে নিচে নেমে যায় এবং পুরো বন্দীরা উল্টা হয়ে যায় আর জাহাজ সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। তো যাই হোক, এই দৃশ্য দেখে সকল বন্দীরা তো ভয় পেয়ে যাই, এর সাথে মাপ চেয়ে ব্ল্যাক বিয়ার্ডের দলে যোগদান করে। তো যাই হোক, সেই দিন রাতে অ্যাঞ্জেলিকা জ্যাককে একটা ঘরের মধ্যে নিয়ে যায়। তো আমাদের মধ্যে তখন উল্টাপাল্টা প্রশ্ন আসে, মানে আমাদের ডার্টি মাইন্ড আর কি। কিন্তু দেখা যায় আসলে ওই ঘরের মধ্যে আলমারির ভেতরে অনেকগুলো কাচের বোতল রয়েছে এবং প্রত্যেকটা বোতলের মধ্যে জাদুর সাহায্যে বড় বড় জাহাজকে ছোট করে আটকে রাখা হয়েছে। তো এর একটা বোতলের মধ্যে জ্যাকের প্রিয় ব্ল্যাক পার্ল জাহাজটি আটকে রাখা হয়েছিল। তো অ্যাঞ্জেলিকা বলে, তুমি যদি এই কাজের জন্য আমাদের সাহায্য করো তাহলে এর পরিবর্তে আমি তোমাকে ব্ল্যাক পার্ল জাহাজটা ফিরিয়ে দেবো। আর এটা দেখার পরে জ্যাক ওর কথায় পুরোপুরি রাজি হয়ে যায়। তো এবার অ্যাঞ্জেলিকা ওকে আরো জানায়, ওই মৃত্যুঞ্জয় অমৃতর সাহায্যে যে কোনো মানুষ তার সামনে থাকা মানুষের কাছ থেকে তার সমস্ত জীবন এবং সময় চুরি করে নিতে পারে, মানে যতটা সময় সে বেঁচেছে এবং বাকি যতটা সময় বাঁচতে পারতো পুরোটা সে নিয়ে নিতে পারবে। তো এর মানে হচ্ছে এখানে কাউকে অমর হতে গেলে কোনো একজনকে বলি দিতে হবে। তো এরপর দেখা যায় সবাই মিলে হোয়াইট ক্যাপ নামে একটা জায়গায় পৌঁছে যায়, আর এখানে মূলত এই সমুদ্রের জলপরীরা থাকতো। তো ওদের প্ল্যান হচ্ছে যে কোনো ভাবে জ্যান্ত একটা জলপরীকে ধরতে হবে। তো এর জন্য ওরা প্ল্যান মাফিক করে কি জাহাজের বেশ কয়েকজন বন্দীকে নৌকায় করে সমুদ্রের মধ্যে নামিয়ে দেয়। তো ওরা যখন মোটামুটি গভীরে পৌঁছায়, মানে ওদেরকে মূলত আধার হিসেবে ব্যবহার করা হচ্ছে, এবং এখানে যে জলপরীরা রয়েছে তারা মূলত তাদের সৌন্দর্য দিয়ে মানুষদের আকৃষ্ট করে তারপর একবারে পানির নিচে নিয়ে যাওয়ার খুঁজে পাওয়া যায় না। তো ওদেরকে দেখে জলপরীরা আস্তে আস্তে এগিয়ে আসতে শুরু করে, আর কিছুক্ষণ অপেক্ষা করার পরে গভীর সমুদ্র থেকে অসাধারণ সুন্দর একটা জলপরী উঠে আসে। ভাই সিরিয়াসলি জলপরীগুলো দেখে ভাই ওই সময় যে কেমন লাগছিল। তো যাই হোক, এই সিনেমা যখন আমি ছোটবেলাতে কম্পিউটারে দেখেছিলাম তখন আমি এই জলপরীকে পজ করে দেখে যাই হোক মানে অনেকক্ষণ দেখছিলাম আর কি। তবে জলপরি দেখে এত খুশি হয়ে লাভ নেই, জলপরীর অর্ধেক মানুষ আর নিচের টুক মাছের মতো। তো এরপর দেখা যায় কিছুক্ষণের মধ্যে আশেপাশে আরো অনেকগুলো জলপরি চলে আসে এবং ওই জলপরিগুলো নিজেদের রূপ দেখিয়ে ওদেরকে সিডিউস করার চেষ্টা করে, কিন্তু যখনই মানুষ একটু কাছে চলে যায় তখনই জলপরিগুলো তাদের আসল রূপে চলে আসে এবং সবাই মিলে ওদের উপর হামলা করে দেয়। তো এর ফলে জলপরি এবং বিয়ার্ডের যে বন্দীরা রয়েছে তাদের মধ্যে লড়াই লেগে যায়, আর বিয়ার্ড তো এটার অপেক্ষায় ছিল এবং শেষ অবধি তারা প্ল্যান করে একটা মাত্র জলপরীকে ধরতে সক্ষম হয়। তবে এখানে উল্লেখ্য, তারা যে জলপরীটাকে ধরেছে সে বাকি জলপরীদের মতো হিংস্র ছিল না। অ্যাকচুয়ালি একটু আগে যখন ঝামেলা চলছিল তখন ওই ফিলিপ নামের যে ধর্মযাজকটা ছিল ও একটা জায়গায় আটকা পড়ে প্রায় মারাই পড়তে যাচ্ছিল, তখন এই জলপরীটা ওকে বাঁচাতে এসেছিল বলে ও বিয়ার্ডের হাতে ধরা পড়ে গিয়েছে। তো যাই হোক, এরপর দেখা যায় সবাই মিলে ওই জলপরীটাকে একটা জলে ভর্তি কাচের বক্সের মধ্যে করে নিজেদের সঙ্গে নিয়ে যাচ্ছে, কিন্তু জঙ্গলের মধ্যে যাওয়ার সময় হঠাৎ করে ওই কাচের বক্সটা নিচে পড়ে যায় এবং ওটা পুরোপুরি ভেঙে যায়। তো জলপরি যখন মাটিতে আসে তখন আমরা দেখতে পাই জলপরীর ভেতরে পরিবর্তন হওয়া শুরু করে এবং সে মানুষের মতো হয়ে যায়, মানে তার বাকি অংশটুক যে মাছ ছিল ওটুকু এখন মানুষের মতো হয়ে গিয়েছে। আম্মা জায়গা ভীরু। তো যাই হোক, এটা দেখার পরে বিয়ার্ড বলে, ঠিক আছে তাহলে তো ভালোই হলো, তুমি এখন আমাদের সাথে হেঁটে হেঁটে যেতে পারবে। কিন্তু অ্যাকচুয়ালি জলপরীর পাটা তো মাত্র এসেছে এবং ওর তো কোনোদিনও হেঁটে অভ্যাস নেই, তো এর জন্য ও হাঁটতে পারে না। তো এই কারণে আমাদের যে নায়ক সাহেব ফিলিপ সাহেব, সে করে কি জলপরীটাকে কোলে তুলে নেয় এবং সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে এবং ফিলিপ ভালোবেসে ওই জলপরীটার নাম দেয় হচ্ছে সেরিনা। তো এরপর যেটা হয়, ফিলিপ এবং সেরিনা আস্তে আস্তে একজন আরেকজনকে পছন্দ করা শুরু করে। আর এখানে উল্লেখ্য, যদি ওরা সাইড ক্যারেক্টার, তুমি যদি অ্যাকচুয়াল সিনেমাটা দেখে থাকো তাহলে বুঝবে সাইড ক্যারেক্টার হলেও ওদের অ্যাপিয়ারেন্সটা মনে করা যে অনেক আনন্দদায়ক ছিল আর কি। এবং পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের বেস্ট রোমান্টিক পার্ট বলতে পারো ওদের দুজনের ভালোবাসার ব্যাপারটা আর কি। তো যাই হোক, এরপর কিছু দূর যাওয়ার পরে ব্ল্যাক বিয়ার্ড করে কি জ্যাকের কাছ থেকে ওর কম্পাসটা নিয়ে নেয় এবং ওকে বলে আমাদের হাতে সময় খুব কম রয়েছে, মানে পনেরো দিনের মাথায় তো মরার কথা ব্ল্যাক বিয়ার্ডের, আজকে পনেরো নম্বর দিন, তো মাত্র কয়েক ঘন্টা সময় রয়েছে ওই অমৃতটা পেতে। তো যাই হোক, এরপর ওরা ওই কম্পাসের সাহায্যে ওই মৃত্যুঞ্জয় অমৃতর দিকে এগিয়েছিল, আর কম্পাসের পাওয়ারটা তো জানোই, যেখানে যেতে চাইবে সেদিকে নির্দেশ করবে। তো ব্ল্যাক বিয়ার্ড করে কি নিজে ওই কম্পাস নিয়ে যায় হচ্ছে অমৃতর দিকে, আর জ্যাক স্প্যারোকে পাঠায় হচ্ছে পঞ্চাশ মিলিয়ন জাহাজে ওখান থেকে ওই কাপ দুটো নিয়ে আসতে। আর এদিকে দেখা যায় হেক্টর বারবোসাও তার সমস্ত সেনাবাহিনী এবং ওই যে গ্লিব নাই কি নাম, ওকে নিয়ে হোয়াইট ক্যাম্পে পৌঁছে গিয়েছে, যেখানে জলপরীরা থাকতো। আর ওখানে গিয়ে ওরা বেশ কয়েকটা জলপরি এবং মানুষের লাশ পায়, যেটা দেখে ওরা বুঝতে পারে যে ব্ল্যাক বিয়ার্ড অলরেডি এখান থেকে জলপরীকে নিয়ে গিয়েছে, মানে চোখের পানি সংগ্রহ করা হয়ে গিয়েছে। আর এখানে উল্লেখ্য, বারবোসার মেন টার্গেট কিন্তু এই অমৃত না, মেন টার্গেট হচ্ছে ব্ল্যাক বিয়ার্ডকে মারা। কেন সেটা পরে বুঝবে আর কি। তো এর জন্য বারবোসা সোজা করে কি আগে পন্স মেলন জাহাজে যায়, যেখান থেকে ওই কাপ দুটো পাবে। কিন্তু সেখানে গিয়ে সে জ্যাককে দেখতে পায়, মানে ওরা দুজন একসাথে সেখানে যায় আর কি। কিন্তু ওরা গিয়ে সেখানে ওই কাপ দুটোকে অনেক খোঁজে কিন্তু পায় না। তো আর তখন ওরা বুঝতে পারে যে স্পেনের সেনারা ওদের চেয়ে আগে এসেছে এবং ওরা অলরেডি কাপ দুটো এখান থেকে নিয়ে চলে গিয়েছে। তো এরপর জ্যাক আর বারবোসা ঠিক করে ওরা স্পেনের সেনাদের কাছ থেকে ওই কাপ দুটো চুরি করে আনবে। আর এদিকে রাস্তায় যাওয়ার সময় বারবোসা জ্যাককে বলে, দেখো আমি এখানে মৃত্যুঞ্জয় অমৃত নিতে আসিনি, আমি এসেছি আমার ব্যক্তিগত প্রতিশোধ নিতে। আমি ব্ল্যাক বিয়ার্ডকে মেরে ফেলতে চাই। আসলে আমি যখন ব্ল্যাক পার্ল নিয়ে সমুদ্রের মধ্যে ছিলাম তখন হঠাৎ করে ব্ল্যাক বিয়ার্ড আমাদের উপর আক্রমণ শুরু করে দেয়, আর মুহূর্তের মধ্যে আমাদের জাহাজের সমস্ত দড়ি সাপের মতো হয়ে আমাদেরকে জড়িয়ে ধরতে শুরু করে এবং আমার পা ওই দড়িতে আটকে গিয়েছিল, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। আমি কিছু চাইলেও করতে পারছিলাম না এবং আস্তে আস্তে ব্ল্যাক পার্ল জাহাজটি সমুদ্রের গভীরে চলে যেতে শুরু করে। আর তখন বাধ্য হয়ে আমি দড়িটায় আটকে থাকা নিজের পা কেটে বাদ দিয়ে সেখান থেকে পালিয়ে আসি, মানে ওই দড়ি তরল দিয়ে কাটা যাচ্ছিল না আর কি। তো এর জন্য মূলত ব্ল্যাক বিয়ার্ডকে মারতে চাই। আর আমার কাছে একটা বিষাক্ত তরল রয়েছে যেটাতে সামান্য আঘাত করলেও বা ছোঁয়া লাগলেও মানুষ নিমিষে মারা যাবে। আর আমি ওই তরলটা ব্ল্যাক বিয়ার্ডের বুকে ঢুকিয়ে দিতে চাই, আর এরপর যদি আমার হাত দুটো কেটেও যায় তাতে আমার কোনো কষ্ট থাকবে না। তো যাই হোক, এই কথা শুনে জ্যাক বলে ঠিক আছে, তোমার ইচ্ছাটা পূরণ করতে আমি তোমাকে সাহায্য করবো। মানে জ্যাক সব দিকে আছে। তো যাই হোক, এরপর জ্যাক স্প্যারো করে কি স্পেনের সেনাদের কাছ থেকে ওই কাপ দুটো চুরি করে পালিয়ে আসে। আর এদিকে দেখা যায়, মানে এই সিনেমার অনেকটা ইমোশনাল দৃশ্য আর কি হবে আর কি এটা, ব্ল্যাক বিয়ার্ড এবং তার বাকি সমস্ত সৈন্যরা সেরিনা নামে ওই জলপরীর হাত পা বেঁধে অত্যাচার করছে যাতে ওর চোখ দিয়ে পানি বের হয়। কিন্তু সেরিনাও খুব জেদি ছিল, ও নিজের চোখ থেকে জল বের করতে রাজি ছিল না। তো তখন ব্ল্যাক বিয়ার্ডের মনে হয় যে ও তো ফিলিপকে পছন্দ করে, তো ফিলিপকে তখন সামনে এনে মেরে ফেলে। আর এখানে সেরিনা প্রচন্ড কষ্ট পেলে ওর চোখ দিয়ে পানি বের হয় না, কিন্তু অ্যাকচুয়ালি ফিলিপ কিন্তু মারা যায়নি, সে বেঁচে রয়েছে। ওকে জাস্ট একটা বিষাক্ত তীর দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল, কিন্তু সেরিনা মনে করেছে ও হয়তো মারা গিয়েছে। কিন্তু এরপর যখন ফিলিপের আবার জ্ঞান ফিরে তখন ফিলিপ এসে করে কি সেরিনার হাত খুলে ওকে বাঁচানোর চেষ্টা করে। তো সেরিনা যখন দেখে ওর পছন্দের মানুষটা এখনো বেঁচে রয়েছে তখন খুশিতে সেরিনার চোখ দিয়ে পানি বেরিয়ে আসে। আর এই সুযোগের অপেক্ষায় তোরা ছিল, ওরা জোর করে তখন সঙ্গে সঙ্গে সেরিনার চোখের জলটাকে একটা কাচের শিশির মধ্যে নিয়ে নেয়। তো এখানে আমি সেরিনা আর হচ্ছে ফিলিপের কাহিনীটা শেষ করে দিই। এরপর যেটা হয়, এখানে গ্যাঞ্জাম লাগে স্পেনের সেনাদের সাথে, মানে এটা cinemar story লাইন হিসেবে বলছি না, পরের কাহিনী কিন্তু আগে বলে দিচ্ছি। স্পেনের সৈন্যদের সাথে যখন লড়াই হয় তখন ফিলিপকে আঘাত করা হয়। ফিলিপ প্রায় যখন মারা যাবে তখন ও চলে আসে হচ্ছে সেরিনার কাছে, যেখানে সেরিনা বন্দী ছিল। তো সেরিনার কাছে এসে ও অনেকক্ষণ কাঁদে, তখন সেরিনার জ্ঞান ফেরার সেরিনা দেখতে পায় যে ওর অবস্থাও খারাপ, মানে ফিলিপ মারা যাচ্ছে। আর এরপর সেরিনা করে কি ফিলিপকে নিয়ে একবারে চিরতরে পানির নিচে চলে যায়। তো এখানে দুটা জিনিস হতে পারে, ফিলিপ হয়তো মারা গেল কিংবা ফিলিপ হয়তো ওই জলজ কোনো একটা জলপরি তো আর বলতে পারছে না, ও ছেলে মানুষ, কিছু একটা হয়ে গেল আর কি। তো যাই হোক, মূল কাহিনীতে আসি এবার। সেরিনার চোখের জল পাওয়ার পর ওরা সবাই যায় হচ্ছে ওই মৃত্যুঞ্জয় অমৃতর কাছে, যেখানে পৌঁছানোর পর দেখা যায় জ্যাক আগে থেকে দুটো কাপ নিয়ে সেখানে পৌঁছে গিয়েছিল।
আর ওখানে জ্যাকের সাথে গিফটসও ছিল। তো এরপর জ্যাক ব্ল্যাক বিয়ার্ডকে বলে, আমি আপনাকে অমৃতের কাছে নিয়ে যেতে রাজি রয়েছি, তবে আমার একটা শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে আমার কম্পাসটাকে আমাকে ফিরিয়ে দিন, আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার বন্ধু গিফটসকে ছেড়ে দিতে হবে। তো ব্ল্যাক বিয়ার্ড দুটো শর্তে রাজি হয়ে যায়। আর এরপর গিফটস জ্যাকের ওই কম্পাসটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর তারপর ওরা সবাই মিলে সে জাদুকরী গুহার মধ্যে ঢোকে, যেখানের মধ্যে ওই মৃত্যুঞ্জয় অমৃতটা ছিল। আর ওখানে গিয়ে দেখা যায় পুরো জায়গাটা জল, বাট জলগুলো আকাশের দিকে উপর দিকে উঠছিল, মানে নিচ দিকে না, উল্টা যায়। আর গুহার ভেতরে ঢুকে দেখতে পায় জলগুলো নিচে নয়, ওপরে রয়েছে, ছাদে জল রয়েছে, মানে সবকিছুই অন্যরকম। তো যাই হোক, এক এক করে ওরা ভেতরে ঢোকে এবং ফাইনালি অমৃতের কাছে পৌঁছে যায়। আর দেখতে পায় যে ওখানে একটা পাথর রয়েছে গোল করে, এবং ওই পাথর থেকে একটানা খেজুরের রসের মতো তোমার জল পড়ছে। তো এরপর ব্ল্যাক বিয়ার্ড যখন অমৃতটা ব্যবহার করতে যাবে, তার আগে প্ল্যান মাফিক বারবোসা ওখানে চলে আসে তার সমস্ত সেনাবাহিনী নিয়ে। তো এখানে দুই দলের একটা বিশাল যুদ্ধ বাজে। তো ওরা যখন যুদ্ধ করছিল তখন আবার স্পেনের সেনাবাহিনী সেখানে চলে আসে। তো এখানে স্পেনের সেনারা বলে, আমরা মনে করি শুধুমাত্র সৃষ্টিকর্তা মানুষকে জীবন দান করতে পারে, এই সাধারণ জলের পক্ষে এই কাজ করা পসিবল নয়, আর এর জন্য এই অপবিত্র জায়গাটা আমরা পুরোপুরি ধ্বংস করে দেবো, তা না হলে মানুষ এটার পূজা করা শুরু করবে বা এই ধরনের কোনো একটা কিছু। এবং ওরা নিমিষের মধ্যে পুরো জায়গাটা ধ্বংস করে দেয়। আর ওরা যেহেতু দলে ভারী ছিল, ওদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারে না। কিন্তু এই সুযোগ বুঝে বারবোসা করে কি, ব্ল্যাক বিয়ার্ডের বুকের মধ্যে নিজের তরলটা ঢুকিয়ে দেয়। আর তারপর ব্ল্যাক বিয়ার্ডের কাছ থেকে ওর যে জাদুর তরলটা রয়েছে সেই তরলটা নিয়ে ব্ল্যাক বিয়ার্ডের যে জাহাজ কুইভেন্স রিভেন্সের দিকে এগিয়ে যায়। আর এভাবে ব্ল্যাক বিয়ার্ডকে মেরে বারবোসা ওই জাহাজটা নিজের দখলে নিয়ে নেয়। আর এদিকে বিষাক্ত তরল লাগার কারণে ব্ল্যাক বিয়ার্ড আস্তে আস্তে মরে যেতে শুরু করে। আর তখন অ্যাঞ্জেলিকা ওর বাবাকে বাঁচানোর জন্য এগিয়ে আসে এবং অ্যাঞ্জেলিকা করে কি, ওর বাবার বুক থেকে তরলটা টেনে বের করার চেষ্টা করে, কিন্তু তখন ওই বিষাক্ত তরলে ওর হাত কেটে যায়। তো এ কারণে ওর রক্ত বিষ মিশে যায় এবং আস্তে আস্তে অ্যাঞ্জেলিকা মারা যেতে শুরু করে। কিন্তু জ্যাক যেহেতু একসময় অ্যাঞ্জেলিকাকে ভালোবাসতো, তো অ্যাঞ্জেলিকাকে মারা যেতে দেখেও খুব চিন্তায় পড়ে যায়। তো এখনো অ্যাঞ্জেলিকাকে বাঁচানোর জন্য নিজের হাতে যে দুটো কাপ ছিল সেই দুটো কাপ নিয়ে মৃত্যুঞ্জয়ের ওই অমৃতের দিকে যায়। আর ওখানে যাওয়ার পরে দেখতে পায় যে ভাঙা পাথরের মাঝ দিয়ে এখনো কিছু কিছু অমৃতের পানি পড়ছে। তো জ্যাক তাড়াতাড়ি ওই কাপ দুটোর মধ্যে কিছু অমৃত ধরে নেয়। আর তারপর নিয়ম অনুযায়ী ওই দুটো কাপের মধ্যে একটি কাপে জলপরীর চোখের জল মিশিয়ে দেয়, আর আরেকটাতে শুধুমাত্র অমৃতর পানি থাকবে। তো এখানে নিয়ম হচ্ছে যাকে ওই জলপরীর চোখের জল মিশানো পানি খাওয়ানো হবে সে হচ্ছে অমর হবে, আর যাকে এই নর্মাল পানিটা খাওয়ানো হবে সে আর কি বলি হয়ে যাবে, মানে তার হায়াত সব ওর হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে মারা যাবে। তো এরপর জ্যাক করে কি ওই কাপ দুটো নিয়ে ব্ল্যাক বিয়ার্ড এবং অ্যাঞ্জেলিকার কাছে যায়, আর অ্যাঞ্জেলিকাকে ওই চোখের জল মেশানো কাপটা দেয়, আর ব্ল্যাক বিয়ার্ডকে দেয় শুধু অমৃতর কাপটা, কারণ ওর ধারণা মেয়েকেই তো বাঁচাতে চাইবে ব্ল্যাক বিয়ার্ড। কিন্তু ব্ল্যাক বিয়ার্ড করে কি স্বার্থপরের মতো তাড়াতাড়ি করে ওর মেয়ের জন্য যে কাপটা এনেছে, I mean চোখের জল ভরা কাপটা, ওটা খেয়ে নেয়। আর তারপর সে তার মেয়ে অ্যাঞ্জেলিকাকে বলে, তোর সবাইও আমাকে দিয়ে দে। তোর মেয়ে অ্যাঞ্জেলিকা তখন বলে, ঠিক আছে আমার সবাইও আমি তোমাকে দিয়ে দিলাম, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আর এর জন্য ও অন্য গ্লাসটা খেয়ে নেয়, মানে বুঝতেই পারছো ওটা না খেলেও তার কাজ করবে না, কারণ একজনকে তো বলি হতে হবে। কিন্তু দেখা যায় কাজ উল্টা হচ্ছে, অ্যাঞ্জেলিকাই ঠিক হয়, ব্ল্যাক বিয়ার্ড আস্তে আস্তে মারা যেতে শুরু করেছে। অ্যাকচুয়ালি আমাদের জ্যাক স্প্যারো চালাক, ও জানতো যে ব্ল্যাক বিয়ার্ড একটা স্বার্থপর, ও গাছ দুটো আগে থেকেই উল্টাপাল্টা করে রেখেছিল। তো যাই হোক, এই জন্য অ্যাঞ্জেলিকা জ্যাকের উপর প্রচন্ড রেগে যায়, কারণ ও নিজের বাবাকে কখনোই মারতে চায়নি। তবে এখানে জ্যাক কোনো বাড়তি কথা বাড়ায় না, ও করে কি অ্যাঞ্জেলিকাকে রেখে ওর বন্ধু গিফটসের কাছে ফিরে আসে। আর এরপর দেখা যায় জ্যাকের কাছে ওই কম্পাসটা রয়েছে, আর গিফটসের হাতে ব্ল্যাক বিয়ার্ডের কাছ থেকে ওই বোতলে বন্দি থাকা ব্ল্যাক পার্ল জাহাজটার বোতলও নিয়ে এসেছে। আর ওই বোতলটা নিয়ে ওরা দুজন সমুদ্রের দিকে এগোতে শুরু করে। আর এখানে পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান cinemar এই গল্পটা শেষ হয়ে যায়। তো যাই হোক, অসাধারণ একটা সিনেমা ছিল এবং পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের প্রত্যেকটা গল্প কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন স্বাদ দিয়েছে। তবে প্রথম তিনটা গল্প কানেক্টেড ছিল, বাট এই আজকের গল্পটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ছিল। আজকের গল্পে কিন্তু এলিজাবেথ নেই, will Turner নেই, মানে ওদের কাহিনী নিয়েও কিন্তু আরো সিনেমা বানানো যেত যে will Turner দশ বছরের জন্য চলে গেল বা ওদের কাহিনী পরে কি হলো, ওগুলো আর নেই আর কি। তো যাই হোক, কালকেই হয়তো পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের সর্বশেষ পর্বটা আসবে, কালকে না পরশুদিন আসবে, কারণ একদিন গ্যাপ করে গ্যাপ করে আমরা ভিডিও দেবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হয়তো অনেক বিড়ালের সাউন্ড পাচ্ছ, অ্যাকচুয়ালি আমার সাথে এখন আটটা বিড়াল রয়েছে, তো মাঝে মাঝে বিড়ালের শব্দ যেতেই পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।